সালাউদ্দিনের উত্তরসূরি, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী সভাপতি আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদীস আল্লামা মামুনুল হক, আমির মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস পবিত্র মক্কা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই হজ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস মক্কা শাখার সম্মানিত সভাপতি জনাব হাবিবুল্লাহ হারুন, উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, প্রবাসী শাখার বিশেষ করে মক্কা শাখা এবং জেদ্দা শাখা সহ বিভিন্ন প্রবাসী শাখার দায়িত্বশীল ভাইয়েরা এবং বাংলাদেশ থেকে পবিত্র হজের সফরে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের নেতাকর্মী, দায়িত্বশীল ভাই ও সম্মানিত হাজী সাহেবানগণ, আমি সর্বপ্রথম আজকে এই হজ সমাবেশ আয়োজন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সংগঠনের পবিত্র মক্কা নগরী মক্কা শাখাকে এবং যারা এখানে আপনারা অংশগ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। রাত গভীর পর্যন্ত আপনারা এখানে উপস্থিত থেকে অপেক্ষা করে আজকের এই সম্মেলনকে, সমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় দ্বীনি ভাইয়েরা, বাংলাদেশ বিশেষ করে একটি যুগসন্ধিক্ষণ অতিক্রম করছে, একটি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ তার ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা সময় অতিক্রম করছে।
বাংলাদেশের বিগত 2024 সালের জুলাই এবং আগস্টে যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, তাকে বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছে। দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী 53 বছরের জুলুম, নির্যাতন এবং কায়েমি স্বার্থবাদ এবং যে চলমান জুলুমতন্ত্রের যে একটা কালচার, যে একটা পরিবেশ গড়ে উঠেছিল, যে টেন্ডেন্সি মানুষের মধ্যে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, 24-এর জুলাই বিপ্লব বাংলাদেশের মানুষের সামনে এক নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করছি যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ঐতিহাসিক এই মাইল ফলক 24-এর জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার হলো বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো, বাংলাদেশের ইসলামী ভাবধারার জনতা এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশে বিগত ফ্যাসিবাদী আমলে কয়েকটি বড় বড় অত্যাচার, জুলুম, এমনকি গণহত্যার মতো কার্যক্রম পরিচালিত হয়েছে। 2009 সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণ করেছে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা। 2013 সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতা বিপুল পরিমাণে তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি আন্দোলন এবং সংগ্রামের বীজ বপন করেছে। 2013 সালের পরে আবার 2021 সালে মুসলমানদের রক্ত ঝরানো ভারতের বিতর্কিত প্রধানমন্ত্রী, গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময় এদেশের ধর্মপ্রাণ মুসলমান মানুষেরা তারা তাদের শান্তিপ্রিয় বিক্ষোভ জানানোর সময় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে 19 জন মর্দে মুজাহিদকে। এরপরে 2024 সালের জুলাই এবং আগস্টে প্রায় 2 সহস্র আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা উপহার পেয়েছি।
এই যে 2009 সাল, 2013 সাল, 2021 সাল এবং 2024 সাল, এই বড় বড় মোটা দাগের এই হত্যাকাণ্ডগুলো, এই নিপীড়নগুলো, রক্ত ঝরানো রক্তস্নাত এই ইতিহাসের মধ্যে বাংলাদেশে ইসলামপন্থী আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ ইসলামী সংগঠনগুলো দুই দুইবার তারা জুলুমের মুখে বুক টান করে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে মাতৃভূমিকে পবিত্র করবার মহান ঐতিহাসিক দায়িত্ব তারা পালন করেছে। কাজে এই জন্য আমরা মনে করি জুলাই এবং আগস্ট বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার এদেশের ইসলাম প্রিয় জনতা, ইসলামী সংগঠনগুলো। কাজে আগামীর বাংলাদেশ কিভাবে গড়বে, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, সেই বিষয়ে এদেশের ইসলাম প্রিয় জনতার অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে এবং সে ঐতিহাসিক ভূমিকা তাদেরকে পালন করতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিস বিগত প্রায় বছর খানিক ধরে এদেশের মানুষের মনের মধ্যে খেলাফতের যে নতুন স্বপ্ন তৈরি করেছে, যে সম্ভাবনা জাগিয়ে তুলেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে অল্প সময়ের ব্যবধানে আমরা প্রায় 58টি জেলায় 70 থেকে 80টি মহাসমাবেশে যোগদান করেছে বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানারে। আমরা দেখেছি প্রতিটি সমাবেশে যে মানুষের গণজোয়ার তৈরি হয়েছে, মানুষ যে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এই সমাবেশগুলোতে অংশগ্রহণ করেছে, সেই সমাবেশের তার মাধ্যমে আমরা আশাবাদী যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ করবার পিছনে আগামীর যে বাংলাদেশের যে ভিত এখন তৈরি হচ্ছে, আপনারা দেখছেন যে বাংলাদেশে বর্তমানে বিশেষ করে এই চলমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটি এজেন্ডা হলো সংস্কার। রাষ্ট্রের মেরামত করতে হবে, আমূল সংস্কারের মধ্য দিয়ে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশকে গড়ে তুলতে হবে। সেই সংস্কারের মধ্যে রাজনৈতিক ব্যবস্থার সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস আগাগোড়াই এই সংস্কারের উদ্যোগকে স্বাগত জানিয়েছে। আমরা এখনো স্বাগত জানাচ্ছি এবং আমরা আশা করছি এই সংস্কার যে সম্পাদিত হবে, সেই সংস্কার সম্পাদনের জন্য বাংলাদেশের অতীতের তিনটি ঘটনাকে মূল বুনিয়াদ হিসেবে গ্রহণ করে আগামী সংস্কার সম্পাদন করতে হবে। প্রথম ঘটনা হলো 1947 সালের দেশ বিভাগ, দ্বিতীয় বুনিয়াদ হবে 1971-এর মহান মুক্তিযুদ্ধ, তৃতীয় বুনিয়াদ হবে জুলাই 2024-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান। এই তিন বুনিয়াদের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে এবং সেই বাংলাদেশে ইসলাম হবে বাংলাদেশের আগামীর ভাগ্য নিয়ন্ত্রণের অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু। ইসলামকে মাইনাস করে আগামীর বাংলাদেশ চলতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের ইতিহাস এটা প্রমাণ করে যে বাংলাদেশের অস্তিত্ব এবং ইসলাম এক সূত্রে গাঁথা। কাজেই এই জন্য যারা বাংলাদেশে রাষ্ট্র ব্যবস্থায় রাজনীতিতে ইসলামের প্রভাবকে মুছে ফেলবার পায়তারা চালায়, তারা শুধুমাত্র ইসলামের দুশ্মন নয়, তারা দেশ এবং জাতির শত্রু, তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন। এবং যারা বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে শক্তিশালী করতে চায়, তারাই প্রকৃত অর্থে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি। কথা আমাদের সকলকে মনে রাখতে হবে যে বাংলাদেশে ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাঁথা। বাংলাদেশে ইসলাম আক্রান্ত হলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। কাজেই প্রিয় দিনী ভাইয়েরা, এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে যে নতুন সম্ভাবনার উদয় হয়েছে, এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য দেশ এবং প্রবাস থেকে আমাদের সকলকে একযোগে সাধ্যমতো ভূমিকা পালন করতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় আমরা বিগত মাসগুলোতে মহাসমাবেশ সংগঠন করে, মহাসমাবেশ করে আমরা এদেশের মানুষের কাছে খেলাফতের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। দেশের বাইরেও বিভিন্ন প্রবাস শাখাগুলোতে বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রম শক্তিশালী হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে মক্কা মহানগরী শাখায় আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে এখানে একটি হজ সমাবেশ করছি। আজকের এই সমাবেশে আপনারা যারা যোগদান করেছেন, এখান থেকে নতুন উদ্দীপনা নিয়ে আপনারা আবার সংগঠনের কার্যক্রমকে যার যার নিজ নিজ শাখায়, নিজ নিজ এলাকায় আরো শক্তিশালী হিসেবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আগামীতে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমাদের ঐতিহাসিক ভূমিকা থাকবে ইনশাআল্লাহ।
আমি আবার বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের দায়িত্বশীল হিসেবে জাতির কাছে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে বাংলাদেশ খেলাফত মজলিস ব্যক্তি এবং দলীয় স্বার্থ নয়, ইসলাম এবং দেশের স্বার্থকে প্রাধান্য দেবে ইনশাআল্লাহ। ইসলাম এবং দেশের স্বার্থকে অগ্রাধিকার দিতে গিয়ে যদি ব্যক্তি অথবা সংগঠনের স্বার্থকে জলাঞ্জলি দিতে হয়, সর্বাগ্রে বাংলাদেশ খেলাফত মজলিস সেক্ষেত্রে ভূমিকা পালন করবে। দেশ এবং ইসলামের স্বার্থকে আমরা প্রাধান্য দেব, অগ্রাধিকার দেব। সেজন্য যদি কারোর সাথে সম্পর্ক করতে হয়, সম্পর্ক করব। দেশ এবং ইসলামকে প্রাধান্য দিতে গিয়ে কারোর সাথে যদি সম্পর্ক ছিন্ন করতে হয়, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্পর্ক ছিন্ন করতে এতটুকু দ্বিধা করবে না ইনশাআল্লাহ। আমাদের দায় আল্লাহর প্রতি, আমাদের জবাবদিহিতা জনগণের প্রতি, আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে ইসলামের মূলকে বালা করা, ইসলামের ঝান্ডাকে সমুন্নত করা, দেশের স্বাধীনতাকে সংরক্ষণ করা এবং বাংলাদেশের বিগত দিনগুলোতে যে দেশ বিরোধী আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে নির্মমভাবে বুটের তলায় পিষ্ট করে এদেশের মানুষের বছরের পর বছর মানুষের ইচ্ছা, অভিপ্রায় এবং স্বাধীন চিন্তা চেতনাকে হত্যা করেছে, সেই আধিপত্যবাদী বিদেশি শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক জনতাকে নিয়ে ঐক্য গড়ে তুলবার ক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা জুলাই এবং আগস্ট বিপ্লবের সকল অংশীজনকে বারবার আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি। আজ আমি এই পবিত্র মক্কার এই ভূমি থেকে আমি বাংলাদেশের জুলাই এবং আগস্ট বিপ্লবের, জুলাই অভ্যুত্থানের সকল স্টেক হোল্ডার এবং সকল অংশীজনের কাছে উদাত্ত আহ্বান জানাই, নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনোভাবেই সেই প্রতিযোগিতা, সেই প্রতিদ্বন্দ্বিতা যেন দেশ এবং ইসলামের স্বার্থের বিরুদ্ধে না যায়। এবং এই প্রতিযোগিতা করতে গিয়ে কেউ যদি ফ্যাসিবাদকে আবার পুনর্বাসন করবার চেষ্টা করে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। বাংলাদেশে আর কোনো জুলুমতন্ত্র আমরা দেখতে চাই না। ফ্যাসিবাদ পুরাতন আকারে হোক, নতুন ভাবে হোক, কাউকে বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদী রাজনীতির সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের মানুষ এখন অনেক সোচ্চার এবং অনেক সচেতন। এদেশের তরুণ প্রজন্ম তারা এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশের স্বার্থের ব্যাপারে রাজনৈতিকভাবে তারা অনেক বেশি সচেতন। কাজেই তরুণ প্রজন্মের পালস যদি কেউ বুঝতে ব্যর্থ হয়, আগামীতে রাজনীতির ময়দানে তারা প্রচন্ডভাবে ব্যর্থ হবে, তরুণ প্রজন্ম তাদেরকে প্রত্যাখ্যান করবে। এই জন্য প্রতিটি রাজনৈতিক পক্ষকে এদেশের তরুণ প্রজন্মের ইচ্ছা, অভিপ্রায়, তাদের চিন্তা এবং তাদের চেতনাকে শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের চলমান রাজনীতির ক্ষেত্রে সংস্কারের পাশাপাশি যে গুরুত্বপূর্ণ দাবি আমরা অব্যাহতভাবে জানিয়ে আসছি, সেটি হলো বিগত 14-15 বছরের ফ্যাসিবাদী আমলের সকল গণহত্যা, অন্যায় এবং অত্যাচারগুলোর শাস্তি নিশ্চিত করতে হবে। বিচারের মাধ্যমে খুনি এবং প্রতিটি অত্যাচারের, অন্যায়ের, হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। নির্বাচনের আগে সেই বিচার কার্যক্রমের দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে। অন্যথায় এই নির্বাচন এটা প্রকৃত সফল এবং অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, বাংলাদেশ খেলাফত মজলিস সে বিষয়ে তাদের বক্তব্য এবং তাদের মতামত দিয়েছে। আমাদের প্রত্যাশা ছিল, আমাদের ধারণা ছিল যে নির্বাচনের রোডম্যাপে আরো আগেই নির্বাচন হবে। বাংলাদেশের সামগ্রিক যে পরিবেশ, বাংলাদেশের যে আবহাওয়া এবং সিজনাল যে সমস্যা, সব বিবেচনায় এবং মাহে রমজানকে কেন্দ্র করে যে পরিবেশ তৈরি হয় সেই বিবেচনায় আমরা আশা করেছিলাম, আমাদের পক্ষ থেকে বক্তব্য ছিল ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই 2026 সালে নির্বাচন সম্পন্ন হোক। তবে আমাদের প্রধান আশা ছিল যে যেভাবেই হোক একটা সুনির্দিষ্ট তারিখ এবং সুনির্দিষ্ট একটা রোড ম্যাপ যেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষিত হয়। এজন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে 2026-এর এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের যে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস তাকে স্বাগত জানিয়েছে এবং আমরা সহযোগিতা করতে চাই এবং আমরা আশা করি যে 2026-এর এপ্রিলের প্রথমার্ধে বাংলাদেশে একটি ঐতিহাসিক নির্বাচন সম্পন্ন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস গোটা বাংলাদেশের 300 আসন থেকে সংসদীয় আসনে দলীয় নমিনেশন প্রদান করবার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। এবং সেই ক্ষেত্রে প্রতিটি আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে দলীয় প্রতীক, রিকশা প্রতীক নিয়ে আমাদের সংগঠনের দায়িত্বশীলরা তারা জনগণের জন্য জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য, দেশের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করার জন্য তারা ব্যাপকভাবে গণসংযোগ চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের দলীয়ভাবে সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করছি। 300 আসন থেকে দলীয় নমিনেশনের মাধ্যমে, মনোনয়নের মাধ্যমে দলীয় প্রার্থীরা রিকশা প্রতীকে, দলীয় প্রতীকে নির্বাচন করার একদিকে যেমনি ভাবে আমাদের প্রস্তুতি রয়েছে, অন্যদিকে আমরা বারবার বলছি দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে যে কোনো ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যদি অন্যান্য যেই বাংলাদেশের দেশপ্রেমিক বিভিন্ন দল এবং সংগঠনের সাথে ঐক্যবদ্ধভাবে অ্যালায়েন্সের করে জোট তৈরি করে আগামী দিনে যদি নির্বাচনে অংশগ্রহণ করার কোনো পরিবেশ তৈরি হয়, বাংলাদেশ খেলাফত মজলিসের সকল নেতাকর্মীকে সেজন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইরা, দীর্ঘ আর আলোচনা করার অবকাশ নেই। আমি আপনাদের কাছে যে কথাগুলো বললাম, এই কথার আলোকে আপনারা যে যেখানে আছেন, প্রতিটি জায়গায়, প্রতিটি পাড়ায়, মহল্লায়, উপজেলায়, থানা, ওয়ার্ডে এবং জেলা পর্যায়ে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠনগুলোর কার্যক্রমকে আপনারা শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশে আমরা ইসলাম এবং দেশের জন্য দেশ বিরোধী, ইসলাম বিরোধী সকল অপশক্তির মোকাবেলায় আমরা আমাদের দায়িত্ব রাজপথে পালন করে যাব এবং ইসলাম বিরোধী, দেশ বিরোধী কোন পদক্ষেপকে বাংলাদেশ খেলাফত মজলিস বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। এই বার্তা আমরা বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে দিতে চাই। বাংলাদেশের প্রবাসী, সারা দুনিয়াতে যারা আমাদের বাংলাদেশের শ্রমিক এবং বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা যারা রয়েছেন, তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা নিজ নিজ জায়গা থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে শামিল হন এবং এভাবে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়বার ক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস ঐতিহাসিক ভূমিকা পালন করবে। সকলের স্বপ্ন পূরণে সকলকে সাথে নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইরা, একটু আগে আমরা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস মক্কা শাখা এবং জেদ্দা শাখার দায়িত্বশীল সভাপতি মহোদয়ের দুইজনের হাতে আমরা শহীদ নামা নামক একটি স্মৃতি স্মারক উপহার হিসেবে তুলে দিয়েছি। এটি হলো 2013 সালে শাপলা চত্বরে যাদেরকে হত্যা করা হয়েছিল এবং এতগুলো মানুষকে হত্যা করার পর নির্লজ্জভাবে জাতীয় সংসদে দাঁড়িয়ে সেই শাহাদাতের রক্তের সঙ্গে উপহাস করা হয়েছিল। বলা হয়েছিল শাপলা চত্বরে কোনো মানুষ নিহত হয়নি, শাপলা চত্বরে শহীদরা নাকি বুকে রং মেখে শুয়েছিল। পৃথিবীর ইতিহাসে এরকম জলজ্যান্ত মিথ্যা কথা কোন জাতীয় সংসদে উচ্চারিত হয়েছে কোন সংসদ নেতার পক্ষ থেকে, এরকম নির্লজ্জ কোন দৃষ্টান্ত আমাদের জানা নেই। বাংলাদেশের শহীদ করে, আমার ভাইদেরকে হত্যা করে সেই শাহাদাতের রক্তের সঙ্গে যে উপহাস বাংলাদেশে করা হয়েছে, তারই অভিশাপ 2024 সালের জুলাই আগস্টের বিপ্লবের পর প্রতিফলিত হয়েছে। আমরা এই শহীদনামার মাধ্যমে, অথেন্টিক প্রমাণের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শহীদদের সম্পূর্ণ প্রামাণ্য তথ্য আমরা তুলে এনেছি। সেই তথ্যের মাধ্যমে আমরা প্রমাণ করে দিয়েছি যারা বলেছিল বাংলাদেশের 2013 সালের 5ই মে শাপলা চত্বরে কেউ শাহাদাত বরণ করেনি, তাদের কাছে তাদের এই মিথ্যা জালিয়াতি এবং এই শাহাদাতের রক্তের সঙ্গে এই উপহাসকে প্রত্যাখ্যান করবার জন্য প্রামাণ্য এই ডকুমেন্ট এবং এই তথ্য, এটা বাংলাদেশের একটি ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে ইনশাআল্লাহ আগামী দিনে সংরক্ষিত থাকবে। তো এখানে সব শহীদদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি, এ কথাটা বলে দিচ্ছি, কারণ অনেক শহীদ, শাপলা চত্বরের অনেক শহীদ যাদের তথ্য এবং যাদের পরিচয় কোনোদিন উদ্ঘাটন করা সম্ভব না, কারণ অনেককে লাওয়ারিশ হিসেবে দাফন করে দেওয়া হয়েছে, অনেক শহীদদের লাশ গুম করে ফেলা হয়েছে, যাদের কোনো তথ্য বাংলাদেশের কারো কাছে সংরক্ষিত নেই। তার মধ্যেও যতটুকু তথ্য সংরক্ষিত ছিল সেই তথ্যের আলোকে 2013 এবং 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের শাহাদাত বরণকারী সব মিলায় 83 জন শহীদের পূর্ণাঙ্গ তথ্যচিত্র এই স্মারক গ্রন্থের মধ্যে সংরক্ষণ করা হয়েছে। ইনশাআল্লাহ এর কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে এর কার্যক্রম অব্যাহত রেখেছি এবং শহীদদের ব্যাপারে আরো অধিকতর আমাদের যে তথ্য যাচাই বাছাইয়ের কাজ, তথ্য সংগ্রহের কাজ, এটি একটি চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। এবং এখান থেকে আগামী দিনে বাংলাদেশে ইসলামের জন্য, দেশের জন্য, ন্যায় এবং সত্যের জন্য, ইনসাফের জন্য যারা ত্যাগ স্বীকার করবে, যারা ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের এই কার্যক্রমকে আপনারা নিজ নিজ জায়গায় শক্তিশালী করবেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সংগঠনের নিয়মতান্ত্রিক যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলোকে জেনে প্রতিটি শাখায় শাখায় সংগঠনের নিয়মিত কর্মসূচিগুলো বাস্তবায়ন করবার ক্ষেত্রে আপনারা মনোযোগী হবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে বর্তমানে সম্ভাবনাময় একটি সংগঠনের নাম হলো বাংলাদেশ খেলাফত মজলিস। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের হাত ধরে বাংলাদেশের মাটিতে আল্লাহর জমিনে খেলাফতের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। পৃথিবীর দিকে দিকে যে নতুন সম্ভাবনার হাতছানি দেখা যাচ্ছে, খোরাসান থেকে দামেস্ক পর্যন্ত ইসলামের যে বিজয় কেতন উঠছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ ইনশাআল্লাহ পশ্চাৎপদ থাকবে না। বাংলাদেশেও ইনশাআল্লাহ ইসলামের হেলালি নিশান উড্ডীন হবে। আর সেই ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে আমরা ইনশাআল্লাহ অগ্রসৈনিকের ভূমিকা পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং আজকের এই হজ সমাবেশ পালন, এই হজ সমাবেশের আয়োজন করার কারণে, আয়োজনের জন্য মক্কা শাখার সকল দায়িত্বশীল ভাইদেরকে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রের পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।